আজ বন্ধুরা শনিবার, তো দেখো শনিবারে একটু নিরামিষই খাই আমরা, বেশিরভাগটা নিরামিষই হয়। কিন্তু দেখো আজকে যে সোয়াবিনের তরকারি করব শনিবারে, তো সপ্তাহে একদিন হয়তো সোয়াবিনের তরকারি হয় আমাদের, হ্যাঁ হয়তো বলছি কি হয়। আর এখানে দেখো আমার মেয়ের আজকে না মানে কালকে থেকে এত শরীরটা খারাপ করেছে কি বলবো বন্ধুরা, আমার রাতে পুরো ঘুম হচ্ছে না, মানে রাতেই জ্বরটা আসছে, আর সেই কেমন কেঁপে কেঁপে উঠছে ঘুমিয়ে ঘুমিয়ে জানো তো, আর আমার কি ভয় লেগে যাচ্ছে।
দেখি চোখগুলো একটু দেখি, দেখি টাকা মাম টাকা একটু।
আর এখন আমি মানে ওই ডাক্তারের যে ক্যালপল যে ওষুধটা জ্বরের না, ওটা আমি খাওয়াই না জানো তো, ওর মধ্যে অনেক কেমিক্যাল নাকি মানে টিভিতে ধরা পড়েছে, কেমিক্যাল মেশানো থাকে নাকি, বাচ্চাদের খুব সাইড সাইড এফেক্ট করে।
চোখ তো পুরো ফুলিয়ে দিয়েছিস। হ্যাঁ, পুরো চোখ লাল হয়ে গেছে। ওষুধ খা, ওষুধ খা।
তো তার জন্য জানো তো আমি ক্যালপল খাই না, সারা রাত আমি জলপট্টি দিয়ে দিয়ে ওর রাতের বেলা মানে জ্বর কমাই।
কখন খেলি?
আর দেখো চোখগুলো ফুলে একদম কি অবস্থা হয়ে গেছে, চোখ টোখ ফুলে।
কি
তো দেখো এই যে কেলগস নিয়ে এসছে, কেলক্সটা এই যে আমাকে বলছে ছিঁড়ে দিতে, তো দেখো এই যে ছিঁড়ে দিলাম কেলক্সটা, তো কেলগস খাবে ও।
এ আস্তে কর, পুরোটা পড়ে যাবে। আর আর বেশ ছিড়িস না।
হুম, তো আর এখানে দেখো ওর ঠান্ডা লাগছে, পাখা চলছে উপরে, তাই জন্য আমি আমার ওড়নাটা গায়ে দিয়ে দিয়েছি।
গরম জল করে দিচ্ছি, গরম জলে চান করে নিবি।
তো এইদিকে আমি দেখো অনেক কাজ আছে ঘরের, তো করে নিই। আর এখানে দেখো দুপুরবেলা দুপুরবেলা লাঞ্চে কী কী খাই দেখো, সোয়াবিনের তরকারি তো বললাম, আজকে শুধু সোয়াবিনের তরকারি। আর আমি একটুখানি একটু বাইরে গেছিলাম, তখন এই যে দইটা নিয়ে এসেছিলাম, মিষ্টি দই। তো মাঝে মধ্যেই না একটু মিষ্টি দই খেতে ইচ্ছা করে, কিন্তু আজকে একটু বেশি খেতে ইচ্ছা করছিলো, যার কারণে আমি আজকে মিষ্টি দইটা নিয়ে এসেছি, সাড়ে সাতশো এরকম নিয়ে এসেছি। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এখন শুধু ওর বাবা খাবে। ওর বাবার আস্তে আস্তে হচ্ছে চারটে পাঁচটা বেজে যায়, তো তখন এসে খাবে দুপুরে। তাই জন্য আমরা কোনোদিনও আমার বরের সাথে একসাথে খেতে বসতে পারি না, সব সময় একা একাই বসতে হয়, নাহলে মেয়েদের সাথে বসতে হয়। কি বলতো মানে ভালো লাগে না, মানে কোনোদিনও একসাথে বসে খেতে পারি না আমরা। আর আমার মেয়ের জানো তো টনসিলটা জ্বর হলেই না টনসিলটা ফুলে যায়, আর টনসিল ফোলার কারণে আরোই জ্বর আসে। ডাক্তারে বলেছে টনসিলটা কমানোর জন্য সেক দিতে গলায়, আর একটু ঘা টাইপের কেমন হয়ে গেছে টনসিলের। হ্যাঁ, তো এখানে দেখো আমি একটু শর্ট ভিডিও করেছিলাম শাড়ি পরে, তো আমি আর মেয়ে এই যে একটুখানি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো আমি শাড়ি পরেছি বা কিছু। আর পেছন থেকে দেখো ছোটো মেয়ে কান্নাকাটি করছে, হ্যাঁ কিচ্ছু খাচ্ছে না, তো যে শুধু কান্নাকাটি করে যাচ্ছে। তো আমি বললাম যে দাঁড়া একটুখানি ভিডিও একটুখানি বানাইনি বানিয়ে নি, তারপর তোর সাথেই গোছা। দেখো বড় মেয়েও উল্টো পাল্টা মানে ইয়ার্কি মারে। হ্যাঁ মানে বড় মেয়ে সত্যি এত খচায় না আমার ছোটো মেয়েকে কি বলবো, আমার ছোটো মেয়ে একদম পছন্দ করে না ওকে এরকম মানে ইয়ার্কি টিয়ার্কি বেশি একটা, আর বড় মেয়ে শুধু ওকে খচিয়ে দেয়, এটাই হচ্ছে বেশি প্রবলেম।
একবার মারবে, একবার খচাবে, একবার ঝগড়া করবে, আবার ভালোবাসবে। এদের যে কি বলি আমি, মানে ভালোবাসা ঝগড়া মানে কোন দিকে, মানে এরা কি করতে চায় দেখো। আবার শুরু হয়ে গেছে মারামারি। এই যে খচিয়ে দিল, আবার দেখো মারতে মারতে নিয়ে যাচ্ছে। আর এখানে দেখো আজকে আমার বর হচ্ছে যে বাদাম নিয়ে এসেছিলো, আর এই যে তিলের খাজা নিয়ে এসেছিলো।
আমার হাতে কি দেখে যাও সবাই।
হ্যাঁ, তো তিলের খাজাটা জানো তো আমি একটু লুকিয়ে রেখে দিয়েছিলাম, কারণ আমার মেয়ে দেখলে হয়তো খেয়ে ফেলতো।
তুই অর্ধেক গিলে নিয়েছিস?
আমি ভিডিও, আমি না যা নিয়ে আসে না তাই আমি ভিডিও করার জন্য রেখে দিই, যখন আমি মানে ফ্রি হই তখন সেটাকে নিয়ে ভিডিও বানাই, আর খাওয়াও হয়ে যায় তখন।
দাঁড়া দাঁড়া, আমার কি কারবি না, কারবি না, ভেঙে যাবে, ভেঙে যাবে তিশা।
তো এই দেখো আমার মেয়ে নিয়ে দেখো কীরকম কাড়াকাড়ি করছে, যার কারণে আমি এটাকে লুকিয়ে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, তিলের খাজা আমার ফেভারিট, কিন্তু অর্ধেক ওর বাবা খেয়েছে আর অর্ধেক ওই যে নিয়েছে।
দেখ তোর ও
ওর বাবাই মানে দোকানে থাকে তো, ওর বাবা কিছু বাড়িতে মানে বাড়িতে আসতে পারে না, তো খিদে টিদে পেলে এইসব টুকিটাকি জিনিস কেনে। আর বাদাম নিয়ে এসেছিলো, তো বাদামটা রয়েছে। আর এই যে মেয়ে, ছোটো মেয়ে তো কিচ্ছু খায় না, ছোটো মেয়ে কিচ্ছু খেতে পছন্দ করে না। দেখো এই যে একটুখানি বলে বলে একটুখানি একটুখানি কামড় নিল।
এইটুকুনি।
আর বড় মেয়ে আর খেলো না ওইটুকুনি, বড় মেয়ের তো ভাল লাগে না, বড় মেয়ের বাদাম চাকটা আবার বেশি ভালো লাগে। আর এটা যেহেতু তিলের চা, তো বড় মেয়ে বললো যাও চা করো, দুধ আছে, সকালের দুধ আছে, দুধ দিয়ে চা করো। তো একটুখানি দুধ ছিল, তো ভাবলাম হ্যাঁ চাই করে নিই, অনেক মানে অনেক দিন দুধ চা খাই না আমরা, জানো তো দুধ চা খাই না, র চা খাই। র চাটাই আমাদের না খুব ভালো লাগে, দুধ চা বেশি একটা খাই না, কারণ দুধ চা খেলে না পেটটা ঠিক থাকে না, গ্যাস হয়ে যায়, দুধ চা খাওয়াও ভালো না, তো বেশিরভাগটা র চাই খাই। তো দেখো আজকে দুধ চাটা মানে একটু বেশি, দুধ চা করলে কিন্তু বেশি করে ফোটাবে, নাহলেও কিন্তু টেস্ট হয় না। তো আমি এই যে দেখো ফুটিয়েই যাচ্ছি একটু টেস্ট হওয়ার জন্য, যাতে একটু টেস্ট হয়। তো দেখতে পাচ্ছ কত ভালো লাগছে দেখতে। আর আমার জানো তো সব কাপগুলো না ভেঙে গেছে বন্ধুরা, মানে আমার এক্সট্রা কাপ কোনো জায়গাতে নেই, যে কারণে আমাদের বাড়িতে কেউ আসেও না, কেউ মানে আসা যাওয়া নেই, তো ওই কারণে আমাদের কাপ অতটা লাগে না। কিন্তু তাহলেও ফট করে কেউ চলে এলে না মানে চা দেওয়া মুশকিল হয়ে যাবে, তার জন্য আমাকে খুব তাড়াতাড়ি কাপ কিনতে হবে। আর সব কাপগুলো আমি ভেঙেও ফেলেছি। মানে এই দেখো ওই কাচের একটা গ্লাস আছে আর দুটো স্টিলের গ্লাসে যে চা ঢেলে নিয়ে যাচ্ছি গাদা গাদা। তো আমার ছোটো মেয়ে বড় মেয়ে দুধ চা এরা খেতে খুবই পছন্দ করে, কিন্তু আমার গ্যাসের কারণে জানো তো দুধ চা খেতে পারি না। তো দেখতে পাচ্ছ কি সুন্দর কফি কফি লাগছে না, ফেনা ফেনা হয়েছে চায়ের উপরটা, কফি কফি ভাব। আর ঠান্ডা তো আর বেশি দিন নেই, ঠান্ডা খুব তাড়াতাড়ি চলে আসছে। আর কফিতে শুনেছি নাকি আরশোলার মাকড়সা থাকে, মানে পাইল থাকে কফিতে। হুম, তোমরা একটু সার্চ করে দেখবে, কফিতে কিন্তু আরশোলার আরশোলার মানে আরশোলা পাইল থাকে, মানে আরশোলাগুলো কফির সাথে কিমা হয়ে যায়।
তো বসে পড়লাম বন্ধুরা আমরা দুধ চা খেতে। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, তো একটু দেরি হয়ে গেছে দুধ চাটা করতে, কারণ সন্ধ্যাবেলা অনেক কিছু খাওয়া হয়েছে, যেরকম দেখতেই পেলে তিলের খা মানে কি বলে ওগুলো, তিলের খাজা বলে হয়তো, জানি না, তিল, হ্যাঁ ওরকম একটা কিছু হবে। তারপরে বিস্কুট আনলো মেয়ে, সেই বিস্কুট খেতে গিয়ে গা গুলাচ্ছিল, মানে অনেক কিছুই ছোটোখাটো জিনিস খাওয়া হয়েছে। বিস্কুটের কৌটোটা নিয়ে আয়।
আর একটু মুড়ি নিয়ে আসবি, সবার আগে মুড়িটা নিয়ে আয় বাবা, মুড়ি না হলে আমার হয় না। যে কোনো চায়ের সাথে বন্ধুরা মুড়িটা আমার লাগেই। হুম, তো তাই জন্য চায়ের সাথে আমার মুড়ি না হলে হয় না। বিস্কুট আর কতগুলো খাবো বলো, বিস্কুট বেশি খাওয়া ভালো না, শরীরের পক্ষে অনেক ক্ষতিকর। মুড়িটাও খাওয়া ভালো না, সব কিছু কোনো সব কিছুতে ভেজাল, একদম ভেজাল মিশানো থাকে মুড়িতে, বিশেষ করে কি সব মিশিয়ে রাখে সেই সাদা সাদা, বাবা খাওয়া ভালো না। এই জন্য তো মানুষের রোগ টোগ হচ্ছে, এত রোগ ক্যান্সার কেন হয়, সব খেয়েই ক্যান্সারগুলো হয়, সব বুঝতে পারি, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, মানে কি বলবো, মানে খেতে হবেই, মানুষই এরকম বানাচ্ছে দেখো ভেজাল ঠেজাল, তাহলে আর কি করবো। এই দেখো বিস্কুট নিয়ে এলো, এখন বিস্কুট দিয়ে খাবো।
তো বন্ধুরা আমি কফির বিষয়টা সেরকম কিছু বলতে পারলাম না, তো আমি বলছি এবার, তোমরা একটু ভালো করে শুনে নাও। কফি যখন তোলে না, কফির মধ্যে আরশোলা থাকে, মানে সেগুলোকে নাকি আলাদা করা যায় না। তো যখন কফিটা যখন পেশাই হয় তখন ওই আরশোলাগুলো সমেত পেশাই হয়ে যায় কফির মধ্যে। তো এটাই বলতে চেয়েছিলাম, কিন্তু বলতে পারিনি ঠিকঠাক, তাই বললাম। আর এখানে দেখো মেয়েকে উষ্ণ উষ্ণ গরম জল খাওয়াচ্ছি। হ্যাঁ, মেয়ের মানে খুব শরীরটা খারাপ, দেখতেই পাচ্ছ ওর চোখ মুখ দেখে। আর দেখো ওর গাটাও খুব গরম হয়েছে, তো ও নিজে নিজেই দেখো কপালে হাত দিয়ে করছে। হ্যাঁ, তার ডাক্তারে বলেছে উষ্ণ গরম জল সেক দিতে। হ্যাঁ, তো দেখো সেকটা দেওয়া হয়নি, আর এই যে উষ্ণ গরম জলটা সেটা দিয়েছি, দেখো একটু একটু করে খাচ্ছে। তো কী বলতো, না কথা শোনে না, যদি কথা শুনতো না তাহলে আর এইটা হতো না। স্নান করতে গেলে না শুধু স্নান করতেই থাকে। আর এখানে দেখো রাতের বেলা এই যে ডাল সিদ্ধ, ডাল করেছি, আলু ভাতে করেছি, আর সোয়াবিন, সেই দুপুরকার সোয়াবিন ছিল সেই সোয়াবিন। আর সকালবেলা দেখো মর্নিংয়ে দেখো যে তুলসী পাতা ছোটো মেয়েকে খাওয়াবো বলে দেখো তুলসী পাতা নিয়ে এসেছে মধু দিয়ে। ও তো কিছুতেই খাবে না মধু দিয়ে তুলসী পাতা, কারণ ও মানে চিৎকার চেঁচামেচি করছে যে আমি খাবো না, আমি চিবাতেই পারবো না পাতা। আর এটা সত্যি বন্ধুরা, বাচ্চাদের এটা রস করে দিলে ঠিক হয়। তো কালকে আমি এটা রস করে দেবো। হ্যাঁ, তো রস করে দিলে তাহলে আর অসুবিধা হবে না। আর এখানে দেখো র চা বসিয়েছি, যেহেতু সকালবেলা আজকে। হুম, আর দেখো সব সমস্ত কাজ বাজ সেরে এই যে খেতে বসে গেছি পান্ত ভাত আর এই যে আলু আলু ভাজা। তো আজকে আমার অনেক কাজ আছে, কারণ আজকে আমার রান্নাঘর পরিষ্কার করতে হবে। অনেক দিন ধরে আমার তো বন্ধুরা রান্নাঘরটা পরিষ্কার করব পরিষ্কার করবো পরিষ্কার করবো করে না পরিষ্কারই হয় না। তো আজকে আমাকে রান্নাঘরটা পরিষ্কার করতেই হবে, রান্না বান্না বন্ধ দিয়ে। আর এখানে দেখো লেগে পড়েছি, দেখো কত বাসন, এই বাসনগুলোর মানে মানে কি বলবো,
কি করছো গো তুমি? বাবা কি অবস্থা রান্নাঘরের সব জিনিসপত্রগুলো।
দু বছর ধরে রান্নাঘরটা পরিষ্কারই করতে পারছি না, এত কাজের চাপ।
ছোটোখাটো দেখো বাসনগুলোর মধ্যে এত আরশোলায় ডিম পেড়েছে না, মানে এগুলো ইউজ হয় না।
তো আজকে ভাবলাম যে রান্নাঘরটা পরিষ্কারই করে নিই, তার জন্য রান্নাঘরটা পরিষ্কার করছি ভালো করে, কারণ রান্নাঘর যদি নোংরা থাকে না, মনে হয় যে নিজের গায়েতেই নোংরা ভর্তি, এরকম মনে হয়।
ইউজ যদি না হয় না দেখবে সেই জিনিসে কিন্তু ওই যে আরশোলায় বাস করে। তো এগুলো ইউজ হয় না বলে উপরে উপরে বাসনগুলো ইউজ হয়, কিন্তু ভেতরের তলার বাসনগুলো ইউজ হয় না। তো ওইগুলোতেই এই আরশোলার ডিম পেড়ে রেখে দিয়েছে। তো সব কটা এক এক করে মাজতে হবে আমার কলপারে।
বাবা আরশোলা, কত আরশোলা,
হ্যাঁ, সব পরিষ্কার করব। আর এখানে দেখো জল দিয়ে সব একদম মানে পরিষ্কার করছি, জানি না আমার কাজ কখন শেষ হবে। তো খুবই একটা ভারী কাজ এটা, যেটা বলে।
বিশাল খাটনি রে রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে, বিশাল খাটনি।
আর রান্না তো আমি দেখো এখানে কড়াই বসিয়েছি, ওখানে সব ডাল সিদ্ধ হয়ে ওখানে পড়ে রয়েছে। আজকে আমি রান্নাঘর পরিষ্কার করব, তারপরে জানি না কখন রান্না হবে।
জল থাকলে হয়, একটু জল দিত।
তো এই দেখো রান্নাঘর, রান্নাঘরটা ভালো করে না পরিষ্কার থাকলে না বন্ধুরা নিজেদেরই কেমন যেন মনে হয় যে নোংরা নোংরা হয়ে রয়েছি। তো রান্নাঘর পরিষ্কার থাকলেই ভালো।